নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কর্মক্ষেত্রে সাফল্য, শ্রীবৃদ্ধি হবে ব্যবসায়ও। রবির বছরে চমকাবেন পাঁচ জন্ম সংখ্যার ব্যক্তিরা। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জন্ম সংখ্যা পাঁচটির মধ্যে আপনারও কি জন্ম সংখ্যা আছে কি না? যে কোনো বছরের উপর কোনো না কোনো গ্রহের প্রভাব থাকে বলে মনে করা হয়। যেমন সেই অনুযায়ী বিচার করলে সংখ্যাতত্ত্ব মতে 2026 সালে সূর্যের বছর, সূর্য অগ্নিকারক গ্রহ। 2025 সালের উপর প্রভাব ছিল মঙ্গল গ্রহের, মঙ্গল অগ্নিকারক গ্রহ। সেই কারণে দুই বছরের মধ্যে কিছু না কিছু সাদৃশ্য দেখা যাবে। সূর্যের বছর হওয়ার কারণে 2026 সাল কিছু জনসংখ্যার ব্যক্তিরা খুব ভালো ফলাফল পাবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে সে সকল জন্মসংখ্যার জাতক জাতিকারা দারুণ নাম করবেন বলে মনে করা হয়। ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, নতুন বছরটি শুভভাবে চলতে থাকবে। যেসব জন্মসংখ্যার ব্যক্তিদের ভালো যাবে 2026 সাল। 1। এক জন্মসংখ্যার ব্যক্তিদের উপর সূর্যের কৃপা থাকে, ফলত 2026 সালে এরা রবির বিশেষ কৃপা পাবেন, সেটা বলাই বাহুল্য। কর্মক্ষেত্রে এই সকল জাতক জাতিকারা দারুণ সুযোগ পেতে পারেন। পদোন্নতিরও যোগ আছে যাদের জন্মসংখ্যা 1। নতুন বছরে দায়িত্বভার আপনার উপর আসতে পারে। এর ফলে পেশার ক্ষেত্রে অগ্রাধিকারের সুযোগ পাবেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও দারুণ লাভের মুখ দেখতে পাবেন এই 2026 সালে। 3। যে সকল ব্যক্তিদের জন্মসংখ্যা 3, তারাও 2026 সালে খুব ভালো ফলাফল পাবেন। পেশার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবেন না তেমন। ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন ব্যক্তিরা চোখ বুজে বিনিয়োগ করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগ করলে ভালো ফলাফল পাবেন। দ্বিগুণ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে 2026 সালে। 2026 সাল 3 সংখ্যার ব্যক্তিদের পেশার দিক থেকে খুব ভালো যাবে এবং সুখে ভরিয়ে দেবে। 5। 2026 সালে 5 জন্ম সংখ্যার জাতক জাতিকাদের পেশা জীবনে গতি আসবে। যারা বহুদিন ধরে চাকরির খোঁজ করছেন তারা নতুন চাকরি পেতে পারবেন এই 2026 সালে। কর্মক্ষেত্রে সন্তুষ্টি পাবেন এই 5 সংখ্যার জাতক জাতিকারা। মনের মতো কাজ করার সুযোগ মিলবে আপনাদের। ব্যবসা ভালো চলবে, নতুন যোগাযোগ স্থাপনের সুযোগ পাবেন, যা আপনার ব্যবসা বুদ্ধিতে কাজে আসবে। তাহলে বোঝা যাচ্ছে যে 2026 সালে 5 জন্ম সংখ্যার ব্যক্তিদের অনেক ভালো যাবে। 6। 6 জন্ম সংখ্যার ব্যক্তিরা 2026 সালে কর্মক্ষেত্রে দারুণ ফল পেতে পারেন। মনের মতো চাকরির সন্ধান পেতে পারেন আপনারা। সংবাদ মাধ্যম, শিল্প ও প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ ভালো ফলাফল পেতে পারেন বলে মনে করা যাচ্ছে।
তবে বাকিরাও পরিশ্রমের ফল পাবেন। নতুন বছরে কাজ সংক্রান্ত বিষয়ে আপনাদের আর হতাশ হতে হবে না। পাঁচটি জন্ম সংখ্যার মধ্যে সর্বশেষ সংখ্যা হচ্ছে 9। নতুন বছরে কর্মক্ষেত্রে ফুলে ফুঁপে উঠবেন এই 9 সংখ্যার জাতক জাতিকারা। এই জন্ম সংখ্যার ব্যক্তিদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কাজে তারা প্রভাব দেখাতে পারবে। কঠিন সিদ্ধান্ত নিতেও অসুবিধা হবে না এই 9 সংখ্যার জাতক জাতিকাদের। কাজের প্রতি নিষ্ঠা, বুদ্ধি, ফলত পদোন্নতিও হতে পারে তাদের। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফলাফল পাবেন। তাহলে বোঝা যাচ্ছে 9 সংখ্যার জাতক জাতিকারা 2026 সালে অনেক সাফল্য অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।